বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন কেন্দ্র করে অত্র ওয়ার্ডের আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, 8 নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব টিপু ভাই সহ আমাদের বসুরহাট পৌরসভা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, একসময়ের তুখোড় ছাত্র যুবনেতা জনাব আবুল খায়ের খায়ের ভাই এখানে উপস্থিত আছেন, আমাদের কমিশনারবৃন্দ এবং আওয়ামী লীগের সহযোগী নেতৃবৃন্দ, সমবেত মা বোনেরা, আমার সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করুন। আপনারা জানেন, আগামী 29 তারিখের নির্বাচনে আমাদের নেতা, বসুরহাট পৌরসভার বারবার নির্বাচিত মেয়র, জননন্দিত জননেতা জনাব আব্দুল কাদের মির্জা সহ কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগ এবং সহযোগী সহ নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ আমাদেরকে প্রার্থী দিয়েছেন। আমাদের প্রার্থী একসময় তুখোড় ছাত্র যুবনেতা, নোয়াখালী জেলা অন্যতম সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী জনাব গোলাম শরীফ চৌধুরী পিপল ভাই, উনার মার্কা আনারস। আমি মোহাম্মদ জসিমউদ্দিন, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, আমার মার্কা চশমা। আমাদের মহিলা আওয়ামী লীগের সভানেত্রী পারভিন মুরাদ, উনার মার্কা হচ্ছেন ফুটবল। আগামী 29 তারিখে আমাদের এই তিন মার্কায় ভোট দিয়ে আপনারা আমাদেরকে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনাদেরকে আজকে এই অনুষ্ঠানে আসার জন্য কষ্ট করে আসছেন এবং এই গরমের মধ্যে যারা বাচ্চা কাচ্চা নিয়ে ধৈর্য ধরে এখানে আমাদের কথা শুনছেন, আমাদের জন্য অপেক্ষা করছেন, সবাইকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জন্য আর একটা দিন কষ্ট করার অনুরোধ করছি। আগামী 29 তারিখ আপনারা সকাল সকাল কেন্দ্রে গিয়ে আপনারা আমাদের এই তিন মার্কায় ভোট দিবেন, আনারস, চশমা এবং ফুটবল। তার পাশাপাশি যারা আজকে এখানে সমবেত হতে পারে নাই সময় স্বল্পতার কারণে, তাদের কাছে আমার সালাম এবং দোয়া পৌঁছে দিবেন। তাদেরকেও কেন্দ্রে আসার জন্য আমাদের অনুরোধটুকু তাদেরকে জানিয়ে দিবেন। আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন, আমরা এই কোম্পানীগঞ্জ থেকে সন্ত্রাস, অনিয়ম, দুর্নীতি মুক্ত একটা কোম্পানীগঞ্জ উপহার দেব এবং স্মার্ট উপজেলা হিসাবে এই কোম্পানীগঞ্জকে গঠন করব। আমাদের নেতা জনাব আব্দুল কাদের মির্জার পাশে থেকে উনার সহযোগিতায় এই কোম্পানীগঞ্জ উপজেলাকে স্মার্ট উপজেলা হিসাবে গঠন করব। সবাইকে আজকে অনুষ্ঠান আসার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আমাদের অনুষ্ঠান।